ইসরায়েলি পণ্য বয়কট, মজু খাবেন, কোক টোক সব বাদ, হ্যাঁ, মানে যতদূর সম্ভব বয়কট।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আসলাম মিরপুর ১ পাখির হাটে এবং আজকে অনেক সকাল সকাল আসছি। আমি জানি না আপনারা দেখে বুঝতেছেন না কিনা, কিন্তু আমার শরীরটা আসলে অনেক খারাপ। তারপর অনেকদিন আসলে অনেক কিছুর থেকে বাইরে ছিলাম, আজকে আসলে নিজেকে আটকে রাখতে পারি নাই। ভালো আছেন? আজকে নিজেকে আসলে আটকে রাখতে পারি নাই, তাই হচ্ছে চলে আসছি। তো আজকে আসলে এখান থেকেই শুরু করা যায়। হ্যাঁ, ওই যে ওইদিকে জয় ভাই আছে, ঢুকেই দেখতেছি ওই যে খুব কি একটা টেনশনে আছে সে। আর এদিকে আর অনেকদিন ভিডিও ভিডিও দেই না তো, বুঝছেন না।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো টুকটাক কিছু কালেকশন নিয়ে আসছি, আর ওখানে কালেকশন আরো আছে। ঠিক আছে, এখান থেকে শুরু করে আজকে একটা অ্যালবিনোর বাচ্চা আছে এই সেটআপে। অ্যালবিনোর বাচ্চাটা আপনার যদি আজকে কেউ নেয় স্পেশাল অফারে দিয়ে দিব মাত্র 1500 টাকা। ঠিক আছে, মাত্র 1500 টাকা দিয়ে দিব। আর এখানে কিং কোয়েল আছে, কিং কোয়েল গুলি এই সিলভারটা হলো মাত্র 1500। আর এই জোড়াটা ক্লাসিক জোড়াটা পড়বে হলো মাত্র 4500 টাকা। আর এখানে আরেকটা ক্লাসিক জোড়া আছে, এই জোড়াটা পড়বে হলো আপনার মাত্র 2000 টাকা। আর এখানে এক জোড়া আছে, এই জোড়াটা পড়বে হলো আপনার 6000 টাকা। আর এখানে এক জোড়া আছে ব্লু, এই ব্লুটা ডিম বাচ্চা গ্যারান্টি ডিএনএ করা আছে, যদি এই জোড়াটা কেউ নেয় মাত্র 12,000 টাকা। আর এখানে কিছু বাজিগার আছে, বাজিগারের মধ্যে একটা আছে ফেলো, এটা নিলে 1000 টাকা রাখতে পারবো। আর বাদ বাকিগুলো আপনার 600 টাকা জোড়া। আর এখানে এক জোড়া আছে সেরেমা, নিচে এটা মালয়েশিয়ান ছেরেমা, মালয়েশিয়ান ছেরেমাটা পড়বে হলো আপনার 4500 টাকা। আর এখানে একটা আছে ব্রাহ্মা, ব্রাহ্মাটা পড়বে 1500 টাকা। আর ফোন নাম্বার 01737579740। আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সবার থেকে নতুন চমক, সব থেকে নতুন চমক, অনেক বাচ্চার কালেকশন আছে আমার কাছে আপাতত অ্যাভেলেবেল। সানকুনোর বাচ্চা আলহামদুলিল্লাহ 9000 টাকা করে পার পিস, কম মানে কম দামে কমে ছেড়ে দিব, মাত্র 9000 করে পার পিস। ইয়েলো রিংনেক আমার থেকে কমে কেউ হয়তো বা দিবে না, আমি যতটুকু মনে করি। এই ধরনের বাচ্চা যদি কালেকশন আমার থেকে নিতে চায় মাত্র 10,500 টাকা, কোনো দামাদামি হবে না ভাই, মাত্র 10,500।
আমার একটা গিফট করেন।
ইনশাল্লাহ করবো ভাই, খুব শীঘ্রই করবো। মাত্র 10,500 করে পড়বে এই বাচ্চাগুলো যদি কালেকশন করে। হ্যাঁ, আর এছাড়া যদি আপনার ব্লু রিংনেক নেয় 16-17 না ভাই, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। 16-17 দিব না, মাত্র 15 দিয়ে দিব।
এছাড়া ভাই আরো আছে, একটা অ্যালবিনো রিংনেট আছে, এই বাচ্চাটা যদি কেউ নিতে চায় এই বাচ্চাটার দাম পড়বে 9,000 টাকা, মাত্র 9,000 টাকা। হ্যাঁ, এছাড়া গ্রিন চেক আছে ভাই, গ্রিন চেক পাইনাপেল কোনো রেগুলার দাম পড়বে 3,000 টাকা না, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। যার যেটা লাগবে সে নিতে পারবে, অনেক বাচ্চার কালেকশন আছে। এছাড়া ভাই আরো কিছু আছে এখানে, একটু বড় সাইজের, মানে বড় সাইজের মধ্যে যদি ইয়েলো রিং নিতে চাই দুই পিস দেওয়া যাবে অ্যাভেলেবেল, দুইটাই টেম। হ্যাঁ, দুইটাই টেম, এগুলোর দাম পড়বে 12,000 টাকা করে, 11,500 যান। মং প্যারাকিট এক পিসই আছে, আর নাই, শেষ। খুব সুন্দর কালার, ভালো সুপার টেম এবং কথা বলে। এটার দাম পড়বে আপনার 16,000 টাকা, যান 15,000 টাকা মাত্র, মাত্র 15,000। গেরে প্যারট ভাই, super tame, super flying tame চাইলে করাইতে পারবে, নিজে নিজে খায়, হ্যান্ড ফিট করাই। আপনার ডিএনএ করা ফিমেল, ডিএনএ করা ফিমেল, নিজে নিজে খায় ভাই। হ্যাঁ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা আলোচনার মাধ্যমে দামটা বলে দিব, যদি কারোর লাগে নিতে চাই আলোচনার মাধ্যমে। সুপার টেম ভাই। আর এছাড়া একজনের নিচে ডিম বাচ্চা করা ইয়েলো রিংনেট, মানে ডিম বাচ্চা করা বাচ্চা আছে আমার কাছে, ডিম বাচ্চা করা এই পেয়ারটা নিলে এটাও আলোচনার মাধ্যমে দামটা বলে দিব আলোচনার মাধ্যমে। এছাড়া আমার দোকানে আসলে অন্যান্য অনেক কালেকশনের পাখি আছে ভাই, সানকুনুর, লাভবার্ড, ককাটেল। ভিতরে আসেন আসিফ, একটু দাঁড়াও, ভিতরে দেখেন লাভবার্ড, ককাটেল, সানকুনুর আছে, উপরে ডিম বাচ্চা করা, ডিএনএ করা এগুলা। হ্যাঁ, এগুলো যদি নিতে চাই এগুলোর দাম পড়বে 32,000 টাকা করে জোড়া, মাত্র 32,000। এছাড়া ভাই লাভবার্ড আছে, ডিম বাচ্চা করা, ডিএনএ করা মেল আছে, কার্ড যদি চায় কার্ড সব দিতে পারবো, এগুলো 4,500 টাকা জোড়া পড়বে। অ্যালবিনো রিংনেট 7,500 পড়বে। এছাড়া আরো বাজিগার আছে, পাইনাপেল কোনো রেগুলার টেম। হ্যাঁ, এগুলো যদি নিতে চাই এগুলো 3,000 টাকা করে পার পিস পড়বে, মাত্র 3,000, মাত্র 3,000, 3 পিস আছে। এই হলো আমার পাখির কালেকশন। নতুন ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হবো খুব শীঘ্রই। আমার জন্য দোয়া করবেন। কেউ যদি পাখি সেল করতে চান অবশ্যই আমার যে নাম্বারটা বলে দিব ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আর যে নাম্বার লোকেশন।
হ্যাঁ, আমার নাম্বারটা হলো 01304042599, লোকেশন মিরপুরে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা হলো মেল, আউল 3000।
ভাই আউল কত করে রাখতেছেন?
এটা স্টার মেল, এটা ফিমেল।
আজকে মোটামুটি সকাল সকাল আজকে ভালো ভিড় দেখছেন ভাই, ভালো ভিড় আজকে। এই যে এখানে কিছু অ্যামাজন আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে দেখে মনে হচ্ছে নড়তে পারবো না এই জায়গায়, এমন একটা অবস্থা। বাট যাই হোক, আমি সামনে আরো কিছু ভাই ব্রাদার আছে, আজকে ওদের সাথে অনেকদিন পর দেখা করবো এবং কথা বলবো, প্লাস হচ্ছে ব্লগ বানাবো। কই গেল?
এই যে এখানে কিছু সুন্দর দেখেন ব্লু কালারের একটা দোতলা আছে, টার্কোইজিং প্যারেট আছে। আচ্ছা, এই যে এখানে কি সুন্দর প্রচুর টার্কোইজিং প্যারেট আছে। এই যে আরেকটা আছে, এই যে এখানেও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর পাখি আছে আজকে। অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দর পাখি আসছে সত্যি কথা, মানে হয়তো ঈদের পর দেখে হয়তো নাকি আমি জানি না, কিন্তু আজকের কালেকশন গুলো খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আজকে কি দেখাবেন?
আজকে কনুর, ককাটেল, লাভবার সবই আছে, একদম ছোট থেকে বড় সাইজ সবই হবে, ঠিক আছে? এই যে আমার হাতের এটা হচ্ছে পিস ফেস, অলরেডি ও হাতে বসা, অলরেডি ও বসা। এটা হচ্ছে ভাই আপনার 1800 টাকা আস্কিং প্রাইস। আর এখানে হচ্ছে আরো লাভবার্ড আছে, এই লাভবার্ড গুলো হচ্ছে এখানে অপালাইনের বেবি আছে, পিচ ফেস আছে, এগুলো যেটা নিবে হচ্ছে 1700 টাকা করে পার পিস পড়বে। এই যে মাথা একদম টকটকা লাল হবে, একদম টকটকা লাল হবে এগুলো মাথার বাচ্চাগুলো খুবই হেলদি। হ্যাঁ একদম, ওরা এখনই খাওয়ার জন্য এই যে ডাক্তার স্যার। একটা কনুর বেবি আছে গ্রিন চিক, এটা হচ্ছে ভাইয়া পড়বে 2800 টাকা। আর ককাটেলের তো হিউজ কালেকশন, ঠিক আছে? এখানে হচ্ছে গ্রে আছে, গ্রে গুলো হচ্ছে পড়বে হচ্ছে ভাইয়া 1200 টাকা পার পিস। অ্যালবিনো আছে, অ্যালবিনো গুলো হচ্ছে ভাই আস্কিং প্রাইস 2000 টাকা পার পিস করে পড়বে। বাচ্চাগুলো খুবই হেলদি, একদম ফ্রেশ। এখানে হচ্ছে লুটিনো পাইড আছে, এগুলো হচ্ছে ভাইয়া 1600 টাকা করে পড়বে। তারপর এটা হচ্ছে হোয়াইট ফেস পাইড, এটা পড়বে হচ্ছে 2500 টাকা। তারপর লুটিনো এখানে যতগুলো এই বড় সাইজ আছে, এই সাইজগুলো যেটাই নেবে 1800 টাকা পার পিস, যেটাই নেবে 1800 টাকা পার পিস। আর public demand lutino pearl heavy pearl, এটা হচ্ছে ভাইয়া 2200 টাকা, একদম হেভি পার্ল। আর একটা হাই মিউটেশনের আছে, এটা হচ্ছে ক্রিম ফেস পার্ল পাইড, এটা হচ্ছে পড়বে আপনার 3000 টাকা। এটা একটু মিউটেশন অনেক হাই তো এই জন্য প্রাইসটা বেশি। এছাড়াও পাখি যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন। আর বড় পাখি তো আছেই এ পাশে। বড় পাখি লাভবার্ডের এই পেয়ারটা পড়বে হচ্ছে 5500 টাকা কপালে। আর এটা হচ্ছে পড়বে পেলফেলো স্প্লিট, এটা হচ্ছে 15,000 টাকা করে পার পিস পড়বে, এটা পার পিস। আর এই পাশে লাভবার্ডের পেয়ারটা হচ্ছে পড়বে আপনার 5000 টাকা। নিচে ককাটেলের পেয়ার আছে, এগুলো সব রানিং রানিং ডিম বাচ্চা করা, একদম সাইজ হিউজ, এগুলো হচ্ছে 7000 টাকা পেয়ার ককাটেল। এই ছিল আজকে কালেকশন। আরো যে যা চাই দেওয়া যাবে, যোগাযোগ করলে ফোন নাম্বারে। ফোন নাম্বারটা হচ্ছে 01648893428, লোকেশন মোহাম্মদপুর। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর।
বলে দিচ্ছি।
কি অবস্থা ভাই, কি খবর?
ভাইয়া কেমন আছেন আপনি?
রেড সিগন্যাল হাতে নিয়ে বসে আছেন, হ্যাঁ
এটা রেড সিগন্যাল, এটা হচ্ছে কি বলেন তো, পুরো আগুন। অনেক সুন্দর।
বলেন কি কি আসছে, কি কি দেখাবেন?
এটা আজকে ধামাকা তো আরো আছে। এটা হচ্ছে চ্যাটারিং লরি দিয়েই প্রথমে শুরু করি। এটা হচ্ছে চ্যাটারিং লরি, একই ঘরের পাখি দুইটা, মেল ফিমেল আছে। হ্যাঁ, আর চ্যাটারিং লরি কিন্তু অনেক সুন্দর কথা বলতে পারে, মারাত্মক লেভেলের সাইজটা নিজে নিজে খেতে পারে, কোনো বাইট করবে না, নো বাইট, জাস্ট শুধু আদর আর আদর। হ্যাঁ, তো এটা কেউ নিতে গেলে দামটা আলোচনা সাপেক্ষে, কিন্তু একটা হিন্টস দিই 1,50,000-এর নিচে। হ্যাঁ, তো পরের পাখিতে যাই আমরা। ওকে, আসো বাবা। এই যে দেখেন আর একটা আগুন,
ও
রেড মোলাক্কান লরির বাচ্চা, পুরাই আগুন। হ্যাঁ, পুরাই আগুন, এখনো বাচ্চা এটা। তো এটা যদি কেউ নিতে চায় মাত্র 55,000 টাকা মাত্র।
মাত্র
আর আরো আছে ভাই, এই যে ব্ল্যাক ক্যাপ কোন, যে কোনোগুলো খুব কম পাওয়া যায় হাটে, দেখেন একটাও নেই কারো কাছে, হাটতে 11,500 টাকা।
আমি দেখি নাই।
তারপরে আছে আপনার পার্লি কোন, পার্লি কোনটা আসলে অনেক কিউট হয়, দেখেন লাল, বুকের নিচে দেখেন লাল। হ্যাঁ, এটা মাত্র 6,500 টাকা। বাবা বাবুরে মারামারি করে না। তারপরে কি দেখাবো ভাই, লরি পাখি দেখাই। এই যে দেখেন রেড কালার লরি, মাত্র 12,000 টাকা পিস। হ্যাঁ, আর এমনিতে কোনর গুলো আছে এগুলো 2500 টাকা করে পিস। হলুদ টিয়ার বাচ্চা আছে কোনায়, এটার দাম পড়বে 11,000 টাকা পিস। আরো দেখাবো ভাই, ধামাকা দেখাবো, ধামাকা ধামাকা।
ধামাকা দেখার জন্য তো বসে আছি।
এই যে ভাই, এই পাখিরাটে এই পাখি আনা আসলে পসিবল না, শুধু আপনার জন্য নিয়ে আসা।
আমরা কি তাহলে দেখাবো নিচে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ক্যামেরাটা ঘুরাইতে পারেন, ঘুরান, আপনি শুধু ঘুরায় দেখান।
ক্যামেরাটা কি ঘুরাবো? তাহলে ঘুরাই ফেলাই, কি বলেন? মাশাআল্লাহ
এটা হচ্ছে ম্যাকাওর বাচ্চা।
মাশাআল্লাহ
হ্যাঁ দেখছেন সাইজ কোয়ালিটি, কারণ আমি এখন হাত দিতে পারতেছি না, ওর গায়ে হাত না দেওয়াটাই ভালো হবে।
মাশাআল্লাহ।
ওর অ্যাক্টিভনেস অনেক ভালো, মানে ও খাওয়ার চাহিদা প্লাস ওর যে অ্যাক্টিভিটিটা অনেক ভালো, অনেক ভালো। মানে যারা এই পাখি সম্পর্কে ধারণা আছে তারা দেখলে বুঝতে পারবে আসলে। হ্যাঁ, তো দেখান দর্শকদের সাইজটাও মাশাআল্লাহ। এদের বয়স হয়েছে আপনার 40 থেকে 50 দিন। হ্যাঁ, 40 থেকে 50 দিন বয়স। তো যারা নিবে, আমার কিন্তু এটা বড় সাইজটাও আছে, 1 বছরের বয়সটাও কিন্তু আমার কাছে আছে।
এটা কি কি মেকাও?
এটা হচ্ছে blue gold macaw, blue gold macaw. এটার হচ্ছে 1 বছর বয়স, ফুল টেম, ফুল টেম সাইজটাও আমার কাছে আছে। ফুল কাঁধে থাকবে, কোনো কামড় দিবে না। আর সবাই মোজো খান, মোজো, ইসরায়েল পণ্য বয়কট, মোজো খাবেন, টোক টোক সব বাদ। হ্যাঁ, মানে যতদূর সম্ভব বয়কট।
Number location.
Number নেবেন, আরো তো পাখি রয়ে গেল। এখানে দেখেন রেড ক্যাপ লরি, এই পাখিগুলা কিন্তু খুবই কম আপনি দেখতে পাবেন, মানে অনেক জায়গায় কিন্তু আপনি ঘুরছেন পাখি সম্পর্কে দেখছেন, কিন্তু এই পাখিগুলো একটু খুবই কম পাওয়া যায়। রেড ক্যাপ লরি ছেলে মেয়ে আছে মাত্র 55,000 টাকা জোড়া। আর উপরে ব্লু কোনর আছে, ব্লু কোনর গুলা 3500 টাকা, গ্রিন চেক গুলা 2500। আর আছে রেড মুলাক্কান লরি আছে 1,40,000 টাকা জোড়া। ডিএনএ করা, মেল ফিমেল। ফোন নাম্বার বলে দি ভাই, অনেক লং হয়ে গেল। 01925324957। আর আমার বাসা হচ্ছে মিরপুর 1 নম্বর শাহআলী থানা। আপনার যত সাবস্ক্রাইবার দর্শক আছে, যদি ভালো লাগে আমার বাসায় এসে ঘুরে আপনারা যেতে পারেন পাখিগুলো দেখে। ওকে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
প্রচুর গরম আজকে, ফ্যান পাই গেছি আজকে। শান্তি। আজকে এত ভিড়, আজকে ভিডিও করা সম্ভব না, তো যাই হোক হাঁটাই যেতেছে না। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাল্লাহ আগামী একটা ব্লগে।
আমি তো রইলাম না ব্লগে।
আর যাওয়ার সময় প্রত্যেকবার দেখা হয়ে যায় ওনার সাথে।
আমার প্রিয় ভাই।
যাই হোক আমাদের একটা মহামিলন হবে কয়েকদিন পর, ওই বিষয়ে আপনারা পরে বিস্তারিত জানতে পারবেন। ওকে
ওইটা একটা কিছু হবে, হ্যাঁ, ওইটা একটা কিছু হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।